ꯑꯩꯈꯣꯏ ꯌꯥꯝ ꯊꯥꯒꯠꯆꯩ ꯗꯥꯛꯇꯔ ꯄꯥꯂꯦꯟ ꯑꯃꯁꯨꯡ ꯁꯤꯖꯥ ꯃꯦꯗꯤꯀꯦꯜ ꯀꯣꯂꯦꯖꯀꯤ ꯁꯕ ꯄꯥꯔꯠꯅꯔ।
Few of your points, like which area you have. Okay,
ꯃꯣꯏ ꯍꯌꯦꯡ ꯇꯧꯗꯣꯏꯗꯣ ꯄꯦꯄꯔ ꯂꯥꯛꯇꯣꯏꯗꯣ ꯐꯣꯇꯣ ꯂꯥꯛꯇꯣꯏꯗꯣ ꯗꯣꯅꯣ ꯁꯤ ꯑꯍꯨꯝꯁꯨ ꯇꯧꯀꯣ ꯃꯔꯨ ꯑꯣꯏꯗꯅ
তোর তো লই লাইছ জি না তোর করে লাইছ না আমি লগতে লম বল গোয়াল ঠান্ডা জলটা লোক
ꯀꯩꯅꯣꯗꯣ আর ꯐꯣꯇꯣ ꯂꯥꯛꯈꯤꯕꯗꯣ ꯒꯥꯟꯙꯤꯖꯤ। সর্বপ্রথমে জানাই আপনাদেরকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা, কারণ আমাদের এই যে আজকে আমরা সেখানে একসাথে মিলিত হয়েছি Puthiba Welfare Culture Society, World Meitei Council Tripura State Unit, Keithel Leima Tengbang Lup, Tripura Meitei Association এবং মেইতেই ইয়থ অর্গানাইজেশন। আমাদের এই চারটি সংগঠন একসাথে মিলিত হয়ে এখানে আমরা একটি কারণে যে কিছুদিন আগে রাজ্যে সম্প্রতি সংশোধিত ওয়াকফ বোর্ড আইন বাতিল করার জন্য কয়েকটি স্থানে স্বঘোষিত ও মণিপুরী সমাজের সাথে কোনোভাবে সামাজিক কর্মকাণ্ডে যুক্ত নেই এমন কিছু ব্যক্তি ভারতবর্ষের সংবিধানে যুক্ত হওয়া ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে মন্তব্যের মধ্যে উল্লেখ্য যে রাজ্যের মণিপুরী সম্প্রদায় অর্থাৎ সমাজ নিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে তার জন্য আমাদের রাজ্যের উক্ত সংগঠনগুলি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর পাশাপাশি তাদের সাথে আমাদের সম্প্রদায়ের কোনোভাবে যুক্ত নই এবং আমরা সবাই ভারতবর্ষের সুনাগরিক। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সর্বদা আমাদের সকলের ঐকান্তিক সহযোগিতা থাকবে। নমস্কার। চিফ মিনিস্টার কা ꯑꯩꯈꯣꯏꯒꯤ রেসপেক্টেড ꯑꯩꯈꯣꯏ ꯌꯥꯝ ꯊꯥꯒꯠꯆꯩ ꯗꯥꯛꯇꯔ ꯄꯥꯂꯦꯟ ꯑꯃꯁꯨꯡ ꯁꯤꯖꯥ ꯃꯦꯗꯤꯀꯦꯜ ꯀꯣꯂꯦꯖꯀꯤ ꯁꯕ ꯄꯥꯔꯠꯅꯔ।
Few of your points, like which area you have. Okay,
ꯃꯣꯏ ꯍꯌꯦꯡ ꯇꯧꯗꯣꯏꯗꯣ ꯄꯦꯄꯔ ꯂꯥꯛꯇꯣꯏꯗꯣ ꯐꯣꯇꯣ ꯂꯥꯛꯇꯣꯏꯗꯣ ꯗꯣꯅꯣ ꯁꯤ ꯑꯍꯨꯝꯁꯨ ꯇꯧꯀꯣ ꯃꯔꯨ ꯑꯣꯏꯗꯅ
তোর তো লই লাইছ জি না তোর করে লাইছ না আমি লগতে লম বল গোয়াল ঠান্ডা জলটা লোক।
ꯀꯩꯅꯣꯗꯣ আর ꯐꯣꯇꯣ ꯂꯥꯛꯈꯤꯕꯗꯣ ꯒꯥꯟꯙꯤꯖꯤ।
না দেউক দা।
সর্বপ্রথমে জানাই আপনাদেরকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা, কারণ আমাদের এই যে আজকে আমরা সেখানে একসাথে মিলিত হয়েছি, Puthiba Welfare Culture Society, World Meitei Council Tripura State Unit, Keithel Leima Tengbang Lup, Tripura Meitei Association এবং মেইতেই ইয়ুথ অর্গানাইজেশন। আমাদের এই চারটি সংগঠন একসাথে মিলিত হয়ে এখানে আমরা একটি কারণে যে কিছুদিন আগে রাজ্যে সম্প্রতি সংশোধিত ওয়াকফ বোর্ড আইন বাতিল করার জন্য কয়েকটি স্থানে স্বঘোষিত ও মণিপুরী সমাজের সাথে কোনোভাবে সামাজিক কর্মকাণ্ডে যুক্ত নেই এমন কিছু ব্যক্তি ভারতবর্ষের সংবিধানে যুক্ত হওয়া ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে মন্তব্যের মধ্যে উল্লেখ্য যে রাজ্যের মণিপুরী সম্প্রদায় অর্থাৎ সমাজ নিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে, তার জন্য আমাদের রাজ্যের উক্ত সংগঠনগুলি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর পাশাপাশি তাদের সাথে আমাদের সম্প্রদায়ের কোনোভাবে যুক্ত নই এবং আমরা সবাই ভারতবর্ষের সুনাগরিক। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সর্বদা আমাদের সকলের ঐকান্তিক সহযোগিতা থাকবে। নমস্কার। চিফ মিনিস্টার কা ꯑꯩꯈꯣꯏꯒꯤ রেসপেক্টেড ꯑꯩꯈꯣꯏ ꯌꯥꯝ ꯊꯥꯒꯠꯆꯩ।